নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো কাতলা কারি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে চলো সরাসরি এবার আমরা রান্নায় চলে এলাম। আমি এখানে নিয়েছি ছ পিস কাতলা মাছের টুকরো, পাঁচশো গ্রাম। এবার আমরা নুন হলুদ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নেবো ভালো করে। এখন ম্যারিনেট করে নিচ্ছি হালকা হাতে মাছগুলোকে। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল তিন টেবিল চামচ দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে মিডিল ফ্লেমে ভেজে নেব হালকা লাল করে, খুব বেশি কড়া করব না। তাকে একদিক হয়ে গেছে ভাজা। এবার আমরা মাছগুলোকে উল্টে দিচ্ছি। আমাদের হয়ে গেছে দুটো দিকই, আমি উল্টে দেখিয়ে দিচ্ছি। দেখো হয়ে গেছে দুটো দিকে। এবার আমরা মাছগুলোকে তুলে নেব ভালো করে তেল ছেঁকে নিয়ে। আমরা অল্প অল্প করেই মাছ ভাজছি, তিন পিস করে, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে সব একসাথে দিয়ে দিলে। এবার আমরা বাকি তিন পিস মাছ ভেজে নেব। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে এই তিনটে পিসও। এবার আমরা মাছগুলোকে তুলে নেব। মাছগুলো তুলে নিলাম। এই তেলেই আমরা রান্নাটা কমপ্লিট করব। আমি দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়ন এবং সামান্য গোটা জিরে এবং দু টুকরো দারচিনি। এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ রসুন আদার পেস্ট। আমি নিয়েছি মাঝারি সাইজের দুটি পেঁয়াজ, পাঁচ কোয়া রসুন বড় এবং দেড় ইঞ্চি আদার টুকরো। ভালো করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার এই পেস্টটা ভালো করে কষিয়ে নেব দু তিন মিনিট, যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। হালকা লাল করে ভেজে নিচ্ছি।
খুবই কম সময়ে রান্নাটি হয়ে যায় এবং খুবই টেস্টি হয়, তোমরা অবশ্যই ট্রাই করবে। গরম ভাতের সঙ্গে এটি দুর্দান্ত লাগবে। এর মধ্যে বেসিক মশলাগুলো দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি মির্চ এবং এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো এবং চারটি কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য জল। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব মিডল ফ্লেমে। দু তিন মিনিট লাগবে মশলাটা কষাতে। এখন আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। খুব বেশি গ্রেভি আমরা রাখবো না কাতলা কারিতে, সেমি গ্রেভি হবে, তো সেই অনুযায়ী আমি সাতশো এমএল মতো জল দিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমরা ঢেকে দু তিন মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব গ্রেভিটাকে। দেখো গ্রেভিটা টকবক করে ফুটছে। এবার আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো। দেখো মাছগুলো দেওয়া হয়ে গেছে সব। এবার আমরা ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমরা ঢেকে পাঁচ ছ মিনিট মিডিল ফ্লেমে ফুটিয়ে নেব, যেন মাছগুলো সুসিদ্ধ হয়ে যায়। দেখো পাঁচ ছ মিনিট হয়ে গেছে। এবার আমরা ভালো করে নেড়ে দিচ্ছি এবং মাছগুলো উল্টে দেব, যেন আর একটা সাইডও ভালো করে সুসিদ্ধ হয় এবং গ্রেভিটা যেন ভালোভাবে অ্যাবজর্ব হয় মাছের মধ্যে, সেই জন্য উল্টে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তোমরা চাইলে টমেটো পেস্ট করেও ব্যবহার করতে পারো, তো সেটা মশলা যখন কষানো হয় তখনই ব্যবহার করবে। টমেটো কেচাপের তো কষানোর কিছু নেই, এটা রেডি করাই থাকে, সেই জন্য আমি শেষের দিকেই দিলাম। দিয়ে দিলাম ধনে পাতা কুচি এবং গরম মশলা সামান্য। আর ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি গ্রেভির সঙ্গে। এবার আমরা ঢেকে দু মিনিট রেখে দেবো একদম লো ফ্লেমে, যেন ধনে পাতা এবং গরম মশলার ফ্লেভার ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায় মাছ এবং কারির মধ্যে। দেখো আমাদের অলমোস্ট রেডি কাতলা কারি। এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি। তোমরা অবশ্যই ট্রাই করবে, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। এইভাবে একবার বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে এবং ভীষণ হেলদি, খুব কম তেল মশলায়। এবার আমরা ফিনিশ করছি ধনে পাতা কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে।
রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।